সত্যি কথা বলতে এখানে যেই আসবে তার মন সত্যি সত্যি খুব ভালো হয়ে যাবে, মন খারাপ থাকতেই পারে না। এই দেখুন চারিদিকে হারিয়ালি আর হারিয়ালি, আর এত দারুণ দারুণ রং বেরঙের কালারফুল সব ফ্লাওয়ার ফুটেছে, মানে দেখতে এত দারুণ লাগছে। পিঙ্ক, হোয়াইট, অরেঞ্জ, ইয়েলো, দারুণ।
সত্যি ভালো হয়ে যায়, এত দারুণ দারুণ ফুল।
সকালবেলা প্রত্যেকদিন পার্কে আসি আর এই ফুলগুলোকে দেখি, সত্যি মনটা অপূর্ব লাগে। আর চারিদিকে সবুজে ভরা। এই দেখুন, আর শীতের সকালে রোদ্দুরও ভালো উঠেছে, গায়ে হালকা হালকা রোদ্দুর লাগছে, আর মানে হাঁটতেও খুব সুন্দর লাগছে। মানে একদিনও মানে পার্কে এসে না এসে থাকতেই পারি না, মনে হচ্ছে না প্রত্যেক দিনই যাই। সানডে যেহেতু ছুটি করি, মেয়ে ছুটি থাকে। এই দেখুন এই ফুলগুলো দেখুন কি দারুণ লাগছে, অর্ধেক ফুলের তো নামই জানি না, তাও এত সুন্দর লাগছে। মানে কারো যদি মন খারাপ থাকে পার্কে আসলে তার মন সত্যি খুব ভালো হয়ে যাবে, মানে এত দারুণ। আর এই শীতকালেই থাকবে কিন্তু, মানে হোলি পর্যন্ত থাকবে, হোলির পরে কিন্তু এই ফুলগুলো আর দেখা যাবে না, তখন আবার হয়তো অন্য ফুল লাগাবে। এই দেখুন এখানে গাঁদা চাষ করেছে, দেখুন গাঁদা ফুলগুলোও তো দারুণ লাগছে, সত্যি মনটা পুরো ভরে যাচ্ছে ফুলগুলো দেখে।